আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন, আশা করি ভালো আছেন। আরবি নববর্ষের প্রথম মাস পবিত্র মাহে মুহররম।
আমাদের।
পবিত্র মাহে মুহররম মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। পবিত্র মাহে মুহররমে এমন একটি দিন রয়েছে যে দিনটি ইসলামের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ দিন হিসেবে পরিচিত, আর সেটি হচ্ছে পবিত্র মাহে মুহররমের দশম তারিখ। এই দশম তারিখকে ইয়াউমে আশুরা তথা আশুরার দিন বলা হয়ে থাকে। এই আশুরার দিনে রোজা রাখার খুবই গুরুত্ব এবং ফজিলত রয়েছে। এই মর্মে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর যেই বান্দা পবিত্র মাহে মুহররমের দশম তারিখে আশুরার দিনে রোজা রাখবে, আমি আশা রাখি আল্লাহ তাআলা তার অতীত জীবনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের এক বর্ণনায় বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র মাহে রমাদানের রোজার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলাতপূর্ণ রোজা হচ্ছে পবিত্র মাহে মুহররমের রোজা। সুবহানাল্লাহ। তাই আসুন এই পবিত্র মাহে মুহররমে অন্তত সম্ভব না হলেও একটি করে রোজা রাখার চেষ্টা করুন, আর সম্ভব হলে অন্তত দুইটি রোজা রাখার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।